Oh, big appeal. Mehdi Hasan.
এবার আইসিসি থেকে সুখবর পেল mehdihassanmiraj। পৃথিবীর বাঘা বাঘা প্লেয়ারদেরকে একবার পিছনে ফেলে টেস্ট cricket এর একবারে শীর্ষ পাঁচের মধ্যে উঠে এসেছেন mehdihassanmiraj। জিনিসটি প্রকাশ করেছে আইসিসি, যেখানে ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলেছিলেন mehdihassanmiraj। ভারতের বিপক্ষে দুটি ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশ বাজেভাবে হেরেছে। প্রথম ম্যাচে 280 রানের, পরের 3 দিনে দ্বিতীয় টেস্টে 7 উইকেটে হার। বাংলাদেশ সিরিজ হারলেও আইসিসি র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে মেহেদী হাসান মিরাজের। টেস্ট অলরাউন্ডারদের মধ্যে সেরা পাঁচে ঢুকেছেন তিনি। তার পাশাপাশি shakibalhasan test সেরাদের মধ্যে সেরা তিনের মধ্যে অবস্থান করছেন বিশ্বসেরা অলরাউন্ডার shakibalhasan। বর্তমানে তিনি 1 নম্বরে নন। cricket বিশেষজ্ঞরা বলছেন, shakibalhasan যদি রিটায়ার নেন cricket থেকে, shakib আল হাসানের জায়গা দখল করবেন mehdihassanmiraj। আর এটাই আস্তে আস্তে হচ্ছে। আর যেখানে আমরা প্রমাণ পেয়েছি সেরা পাঁচের মধ্যে চলে এসেছেন টেস্ট র্যাঙ্কিংয়ে mehdihassanmiraj। তো প্রিয় দর্শক, mehdihassanmiraj যে এরকম ভালো একটি পারফরমেন্স করেছে, উন্নতি করেছে, এটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এই চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।